এই দেখুন ইলিশ মাছের paturi করে নিচ্ছি। তেলটা দিয়ে ওর মধ্যে কুমড়ো পাতা ছিল, কুমড়ো পাতায় মাছ ইলিশ মাছগুলো জড়িয়ে নিয়েছি। এবার এক এক করে সব ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার খুব তাড়া আছে, ওই জন্য আপনাদেরকে আমি মাখানোটা দেখাতে পাইনি, মাখিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। পড়াতে যাব, দেরি হয়ে যাচ্ছে। কি বাটি রাখো। এই দেখুন সবগুলো দেওয়া হয়ে গেছে।
খাওয়া শেষ? আর ধান ভাত।
ঢাকনাটা খুলে আমি এবার একটু নেড়ে দেবো। নেড়ে দেবো বলতে একটু পাশটা উল্টিয়ে দেবো এরকম করে। এই দেখুন এরমভাবে। আবার আমি চাপা দিয়ে দেবো।
মাখানো আছে তো?
ভাত মাইকে দেবো কি?
না
এই দেখুন পাতুরিটা থেকে সুতোটা এ করে নিচ্ছি।
ভাই, সে কখন কখন দে বলছে খেতে।
এবার এই দেখুন।